মাদ্রাসার বর্তমান পরিচালক, নির্বাহী পরিচালক, সহকারী পরিচালক এবং শিক্ষকদের কাউকেই কিছু না জানিয়েই তথাকথিত শোরা বৈঠকের নামে আগামী 12/9/2024 বৃহস্পতিবার মাদ্রাসা দখল করে দুর্নীতির দায়ে বহিষ্কৃত মাওলানা হাবিবুল্লাহ আজাদিকে পুনরায় মাদ্রাসায় বসানোর পায়তারা চালাচ্ছে।
গালে গালে জুতা মারো তারে তারে।
আল্লামা খলিল আহমদ কুরাইশি সাহেব অস্থায়ী মুহতামিম হওয়া সত্ত্বেও 9 মাস দায়িত্ব পালনের সময় একদিনের জন্যও মাদ্রাসায় সময় দিয়ে মাদ্রাসার অভাব অভিযোগ, আয় ব্যয়, মাদ্রাসার কর্জ, শিক্ষকবৃন্দের সমস্যা, ছাত্রদের পড়ালেখার অবস্থা সরজমিনে দেখার প্রয়োজন মনে করেননি। আল্লামা সালাউদ্দিন সাহেবকে দায়িত্ব দেওয়ার পর ওনার দিক নির্দেশনা ও তত্ত্বাবধানে মাদ্রাসার যাবতীয় কার্যক্রমে শৃঙ্খলা ফিরে আসে এবং সুষ্ঠু সুচারুরূপে মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। বিসমিল্লাহির রহমান রহিম। আল জামিয়াতুল ইসলামিয়া আজাদি বাজার মাদ্রাসার সাবেক মুহতামিম দুর্নীতির দায়ে বহিষ্কৃত মাওলানা হাবিবুল্লাহ আজাদি কর্তৃক পুনরায় মাদ্রাসা দখলের চক্রান্তের প্রতিবাদে এলাকাবাসী ও মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জামিয়াতুল ইসলামিয়া আজাদি বাজার মাদ্রাসায় বিগত 25/7/2023 ইংরেজি তারিখ অনুষ্ঠিত শূরা বৈঠকে সর্বসম্মতিক্রমে দুর্নীতির অভিযোগে সাবেক মুহতামিম মাওলানা হাবিবুল্লাহ আজাদিকে অব্যাহতি দেওয়ার পর আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীকে সদরে মুহতামিম, আল্লামা খলিল আহমদ কোরাইশিকে অস্থায়ী মুহতামিম ও আল্লামা জাফরুল্লাহ সাহেবকে নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব অর্পণ করা হয়। এরপর হতে নির্বাহী পরিচালক সাহেব সদরে মুহতামিম ও অস্থায়ী মুহতামিমের সাথে সরাসরি সাক্ষাৎ করে ওনাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করতে থাকেন। সদরে মুহতামিম ও মুহতামিমের সাথে সাক্ষাৎ করে পরামর্শ নিতে বারবার বাবুনগর ও হাটহাজারী মাদ্রাসায় যাতায়াতের কারণে নিয়মিত কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি এবং সময়ের অপচয় হওয়ায় কাজে গতি সৃষ্টির উদ্দেশ্যে অস্থায়ী মুহতামিম সাহেব নির্বাহী মুহতামিম সাহেবকে স্থানীয় দুজন আমেলা সদস্যের সাথে পরামর্শের ভিত্তিতে কার্যক্রম চালানোর জন্য লিখিত আদেশ প্রদান করেন। পরবর্তীতে নির্বাহী পরিচালক সাহেব ওনার নির্দেশ মোতাবেক সম্মানিত আমেলা সদস্যদের সাথে পরামর্শক্রমে মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। কিন্তু পরবর্তীতে অজ্ঞাত কারণে মুহতামিম সাহেব নির্বাহী পরিচালককে মাদ্রাসা পরিচালনায় অসহযোগিতা করতে থাকেন।
আল্লামা খলিল আহমদ কুরাইশি সাহেব অস্থায়ী মোহতামিম হওয়া সত্ত্বেও 9 মাস দায়িত্ব পালনের সময় একদিনের জন্যও মাদ্রাসায় সময় দিয়ে মাদ্রাসার অভাব অভিযোগ, আয় ব্যয়, মাদ্রাসার কর্জ, শিক্ষকবৃন্দের সমস্যা, ছাত্রদের পড়ালেখার অবস্থা সরজমিনে দেখার প্রয়োজন মনে করেননি। এতে মাদ্রাসায় অনিয়ম, বিশৃঙ্খলা সহ এক হযবরল পরিস্থিতির সৃষ্টি হতে থাকে। এমত অবস্থায় মাদ্রাসার শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শূরা বৈঠক আহ্বান করার অনুরোধ জানান এলাকাবাসী। কিন্তু ওনারা শূরা ডাকতে গড়িমসি করে দুর্নীতিবাজ মাওলানা হাবিবুল্লাহ আজাদিকে পুনরায় মাদ্রাসায় পুনর্বাসনের পরিকল্পনা করতে থাকেন। বিষয়টি আঁচ করতে পেরে এলাকাবাসী প্রতিষ্ঠানটি রক্ষায় স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি সহ মাদ্রাসার নির্বাহী পরিচালক সাহেবকে শূরা ডাকতে অনুরোধ জানান। পরবর্তীতে নির্বাহী পরিচালক স্থানীয় প্রতিনিধিদের সাথে নিয়ে জরুরি শূরা বৈঠক আহ্বান করেন এবং শূরার প্রত্যেক সদস্যগণের নিকট দাওয়াতনামা পৌঁছান, যার প্রেক্ষিতে 2/5/2024 ইংরেজি তারিখ মাদ্রাসার অধিকাংশ শূরা সদস্য ও উত্তর চট্টগ্রামের স্বনামধন্য মাদ্রাসাসমূহের বিজ্ঞ আলেম প্রতিনিধিদের উপস্থিতিতে মাদ্রাসায় শূরা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সর্বসম্মতিক্রমে আল্লামা সালাউদ্দিন নানুপুরি সাহেবকে মোহতামিম, মাওলানা জাফরুল্লাহ সাহেবকে নির্বাহী মোহতামিম ও মাওলানা ইলিয়াস সাহেবকে সহকারী নির্বাহী মোহতামিমের দায়িত্ব অর্পণ করা হয়। আল্লামা সালাউদ্দিন সাহেবকে দায়িত্ব দেওয়ার পর ওনার দিক নির্দেশনা ও তত্ত্বাবধানে মাদ্রাসার যাবতীয় কার্যক্রমে শৃঙ্খলা ফিরে আসে এবং সুষ্ঠু সুচারুরূপে মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। সার্বিক পরিস্থিতি ও মাদ্রাসার দৃশ্যমান উন্নতি হতে থাকে। শিক্ষকরা পূর্বের বকেয়া বেতন পরিশোধ সহ মাস শেষের দু একদিন পূর্বেই নিয়মিত বেতন ভাতাদি পেতে থাকেন। মাদ্রাসার সার্বিক ঋণের অধিকাংশ পরিশোধ করা হয়। খাবারের মান উন্নয়ন, লেখাপড়ার উন্নতি, মাদ্রাসার হিসাব বিভাগ সহ যাবতীয় কাজে শৃঙ্খলা ফিরে আনা সহ সার্বিকভাবে মাদ্রাসার কাজে গতি ফিরে আসে।
আমিন সুম্মা আমিন।
মাদ্রাসার সাথে এলাকাবাসীর পূর্বের তিক্ত সম্পর্কের পরিবর্তে সহযোগিতা ও আন্তরিকতার সুসম্পর্ক তৈরি হয়।
এলাকাবাসীর আন্তরিকতা ও সহযোগিতায় বর্তমানে অত্র জামিয়া সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
ঠিক ঠিক।
জামিয়ার সুষ্ঠু, সুন্দর ও স্বাভাবিক অবস্থা ফিরে আসলে একটি মহল আবার পরিবেশ অস্থিতিশীল করতে যা মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি করেছে। ঐতিহ্যবাহী দ্বীনি এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে রক্ষায় যে কোনো চক্রান্ত ও ষড়যন্ত্র রুখে দিতে মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসী বদ্ধপরিকর। এমতাবস্থায় ঐতিহ্যবাহী এই দ্বীনি প্রতিষ্ঠানটি রক্ষায় এবং এলাকাবাসীর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আগামী 12/9/2024 ইংরেজি তারিখ রোজ বৃহস্পতিবার শোরা বৈঠকের নামে মাদ্রাসা দখলের চক্রান্ত ও বিশৃঙ্খলা সৃষ্টির অপতৎপরতা বন্ধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আইন প্রয়োগকারী সংস্থা ও সংশ্লিষ্ট সকলের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
মোহন ভাই, একটা বিষয় হচ্ছে উনি একটু অভিযোগ করছেন যে আপনাদের যে মাদ্রাসা মার্কেট রয়েছে, তো ওখানকার একটা চক্র মানে ওনার সাথে উঠে পড়ে লেগেছে, এই ধরনের একটা কথা উনি বলেছিল, সেটা ক্লিয়ার করবেন?
আপনারা তো মিডিয়ার সবাই উপস্থিত আছেন, এখানে কি মাদ্রাসার চক্র আছে নাকি এলাকাবাসী আছে? এখানে সমস্ত এলাকাবাসী উপস্থিত আছে। আর মাদ্রাসায় যারা ব্যবসা করতেছে অনেকেই এলাকার মানুষ, এরা এই এলাকার মানুষ হিসেবে মাদ্রাসার সুখে দুঃখে পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আর মাদ্রাসার মার্কেটের যদি কোনো সমস্যা থাকে, উনি তো 24 বছর দায়িত্বে ছিলেন, তাহলে 24 বছর দায়িত্ব থাকাকালীন সময়ে মাদ্রাসা মার্কেটের সমস্যা উনি সমাধান করেন না কেন? এরপরেও মাদ্রাসার ব্যবসায়ীরা বর্তমান যে কর্তৃপক্ষ, ওই কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন যাতে মাদ্রাসার মার্কেটের কোনো ব্যবসায়ীর সাথে কোনো সমস্যা থাকলে, কাগজপত্রের কোনো সমস্যা থাকলে মাদ্রাসা কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন একজন অভিজ্ঞ আইনজীবী দিয়ে প্রত্যেক ব্যবসায়ীর কাগজ পরীক্ষা নিরীক্ষা করে মাদ্রাসার স্বার্থে, এলাকার স্বার্থে, মাদ্রাসার মার্কেটের ব্যবসায়ীদের স্বার্থে বিষয়গুলো সুরাহা করার জন্য। এই ব্যাপারে মাদ্রাসা মার্কেটে যারা ব্যবসা করতেছে সবাই সর্বাত্মক সহযোগিতা মাদ্রাসাকে করবে। মাদ্রাসার মার্কেটের ব্যবসায়ীরাও চায় উনি যখনই মাদ্রাসার অনিয়ম দুর্নীতি নিয়ে এলাকাবাসী আন্দোলন করে, তখন মাদ্রাসা মার্কেটের বিষয়টা সামনে এনে গোলা পানিতে মাছ শিকার করতে চায়। এলাকার মাদ্রাসা মার্কেটের যারা ব্যবসায়ী আছেন তারাও এলাকার মানুষ, তারা তো মাদ্রাসাকে সহযোগিতা করতে চায়। তারা তো এখন বর্তমান কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন যে একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে কাগজ পত্র সবগুলা পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য ব্যবসায়ীরাও দাবি জানাচ্ছেন। আর উনি যে কথাগুলো বলতেছেন এটা যদি সত্য হয়, তাহলে উনি 24 বছর দায়িত্ব থাকাকালীন এই সমস্যাগুলো যদি উনি সমাধান না করে থাকেন, তাহলে এটাও তো ওনার ব্যর্থতা। আশা
উনি কিসের উপর ভর করে আবার মাদ্রাসা চাচ্ছে বলে?
উনি পেশি শক্তির উপর ভর করে আবার মাদ্রাসা আসতে চাচ্ছেন এবং ওনার কিছু আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় ভালো দায়িত্বে আছেন। আমরা অনেকে এখানে এলাকাবাসী মনে করতেছেন যে ওনাদেরকে ব্যবহার করে উনি মাদ্রাসায় ঢুকতে চাচ্ছেন। তবে আজকে আপনারা দেখতেছেন এখানে এলাকাবাসীর উপস্থিতি, এলাকার সর্বশ্রেণীর মানুষের উপস্থিতি, এলাকার এবং মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক থেকে শুরু করে সমস্ত শিক্ষকরা এখানে উপস্থিত আছেন। ওনাদের শিক্ষকদের একটা সভা হয়েছে। শিক্ষকরা সর্বসম্মতিক্রমে বর্তমান পরিস্থিতি, মাদ্রাসার সার্বিক পরিস্থিতি ওনারা রেজুলেশন লিখেছেন। শিক্ষকদের একটা বক্তব্যও আছে, এটা শিক্ষকদের পক্ষ থেকে একজন শিক্ষক আপনাদেরকে পড়ে শোনাবেন। মাদ্রাসার সমস্ত শিক্ষক, মাদ্রাসা খুব ভালোভাবে চলতেছে, মাদ্রাসা শিক্ষক সন্তুষ্ট, এলাকাবাসী সন্তুষ্ট, কেবল উনিও সন্তুষ্ট।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা তো একটা আশঙ্কা প্রকাশ করতেছেন পুরা বৈঠক সামনে যেটা বলতেছেন এটা নিয়ে। এ ব্যাপারে কি আপনারা আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনিক কোনো পদক্ষেপ মানে কারো সহযোগিতা চেয়েছেন কি?
আমরা তো ফটিকছড়ি থানার নির্বাহী কর্মকর্তা, ফটিকছড়ির শাসনতান্ত্রিক দিক দিয়ে প্রধান ফটিকছড়ির নির্বাহী কর্মকর্তাকে বিষয়গুলো জানানো হয়েছে এবং আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি তো সর্বশেষ ওইটাই বললাম, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সবাইকে আমরা অনুরোধ জানিয়েছি যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এলাকায় কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়।
ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন আছে?
এখন মাদ্রাসার ইন্তজামের দায়িত্ব তো সালাউদ্দিন হুজুর আছেন।
প্রশ্ন থাকলে করা যাবে। এখন মাদ্রাসার দায়িত্বে আল্লামা সালাউদ্দিন সাহেব আছেন এবং নির্বাহী পরিচালকের দায়িত্বে আমাদের মুরব্বী হযরত আল্লামা জাফরুল্লাহ সাহেব আছেন এবং সহকারী নির্বাহী পরিচালকের দায়িত্বে আমাদের ইলিয়াস সাহেব আছেন। এখানে মাদ্রাসার প্রায় উস্তাদ, সব উস্তাদ উপস্থিত আছেন। ওনারা কালকে নিজেরা বসে নিজেদের দায়িত্বে ওনারা একটা রেজুলেশন পাস করেছেন এবং সব উস্তাদ ওখানে স্বাক্ষর করেছেন যে মাদ্রাসা বর্তমানে ওনারা খুব ভালোভাবে লেখাপড়ার মানও ঠিক আছে, ওনারা ওনাদের বক্তব্য দিবে। তা ওনাদের পক্ষ থেকে কে?